Experience every moment through our voice. গল্পে খুঁজে পাবে ভালোবাসার স্পর্শ।
সায়রা ধপ করে তাহারিয়ানের সামনে বসে পড়ল। তাহারিয়ানের দুহাত নিজের হাতের মুঠোয় নিয়ে কান্না মিশ্রিত কণ্ঠস্বরে বলে,
আপনার কিরণ কোথাও যাবে না, কোথাও না। আমি মরে যাব আপনাকে ছাড়া। ভালোবাসি আমি। আমি সত্যি একজন খারাপ মানুষ। স্বপ্ন ভেবে আমি সব ভুলে গেলাম। আমি কোথাও যাব না, আমি আমি কথা দিচ্ছি, আমি কোথাও যাব না। আপনি ব্যতীত আমার কোনো অস্তিত্ব নেই। আমাকে ক্ষমা করে দিন তাহরিয়ান। আমার জন্য আপনাকে এতগুলো এতগুলো বছর কষ্ট করতে হয়েছে। আমি সত্যি ক্ষমার অযোগ্য।
তাহারিয়ান এক টানে সায়রাকে বুকে টেনে নেয়। কি অদ্ভুত এক অনুভূতির দহন! মিলনেও বিচ্ছেদের স্বাদ, আবার বিচ্ছেদ থেকে মিলনের সূচনা। ভাগ্য তাদের কোথায় নিয়ে দাঁড় করাবে? ভালোবাসা বড্ড ভয়ঙ্কর অনুভূতি। তাহারিয়ান নিজেকে শান্ত করে। সে তো আর বাচ্চা নয়, এভাবে কাঁদলে তাকে মানায় না। তবে করবেই বাকি। তার বাচ্চামো চঞ্চলতা একরাশ অনুভূতির সব তো আটকে রেখেছিল এই মানবীর জন্য। তাহারিয়ান সায়রাকে নিজের থেকে ছাড়িয়ে তার মুখের দিকে তাকিয়ে স্মিত হাসে। সায়রার চোখ মুছে দিয়ে উঠে দাঁড়ায়। সায়রাকে নিয়ে যায় পিয়ানোর কাছে। তার উপর একটি ক্যানভাস, যেখানে কিশোর তাহারিয়ান এবং কিশোরী সায়রার একটি চিত্রাঙ্কন, যেখানে তাহারিয়ান সায়রাকে নিয়ে দৌড়ে যাচ্ছে এমন একটি দৃশ্য যা সায়রা নিজে এঁকে তাহারিয়ানকে উপহার দিয়েছিল। তাহারিয়ান তার পিয়ানোর সামনে বসে আর পাশে সায়রা। তাহারিয়ান পিয়ানোতে সুর তোলে, তারপর দুজনে একসাথে গেয়ে ওঠে।
আমারও পরানো যাহা চাই তুমি তাই, তুমি তাই গো, আমারও পরানো যাহা চাই।
তোমা ছাড়া আর জগতে মোর কেহ নাই, কিছু নাই গো, আমারও পরানো যাহা চাই।
তুমি সুখ যদি নাহি পাও, যাও সুখের সন্ধানে যাও, আমি তোমারে পেয়েছি হৃদয় মাঝে, আর কিছু নাহি চাই গো, আমারও পরানো যাহা চাই।
আমি তোমারে পেয়েছি হৃদয় মাঝে, আর কিছু নাহি চাই গো, আমারও পরানো যাহা চাই। তুমি তাই, তুমি তাই গো, আমারও পরানো যাহা চাই।
আমি তোমার বিরহে রহিব বিলীন, তোমাতে করিব বাস। দীর্ঘ দিবস দীর্ঘ রজনী দীর্ঘ বরষ মাস, যদি আরো কারে ভালোবাসো, যদি আরো ফিরে নাহি আসো, তবে তুমি যাহা চাও তাই যেন পাও, আমি যত দুঃখ পাই গো।
আমারও পরানো যাহা চাই। তুমি তাই, তুমি তাই গো, আমারও পরানো যাহা চাই।
মিলন হলেও মিলন হয় না কথাটা হয়তো তাদের জন্যই বলা হয়েছিল। একে অপরকে দলিল হিসেবে করে নিলেও আপন করে নিতে পারল না। দেশের পরিস্থিতি আরও খারাপের দিকে যাচ্ছে। দোহায় সে খবর দেয় তাহারিয়ানকে। দুজনকে আবার রওনা দিতে হয় যুদ্ধক্ষেত্রে। সায়রাই বা কি বলবে, সে তো না করতে পারবে না। তাহারিয়ান তার দেশের কাজে যাচ্ছে, এটা তার দায়িত্ব কর্তব্য। সায়রার প্রচণ্ড কষ্ট হচ্ছিল, মনে হচ্ছিল আর যদি দেখা না হয়। তবুও হাসি মুখে বিদায় দেয় তার প্রিয় মানুষটিকে, তার ডক্টর সাহেবকে। যাওয়ার সময় তাহারিয়ান বলেছে সে সুস্থ স্বাভাবিকভাবে ফিরবে আর তার ভালোবাসা শাওরে ডুবাবে সায়রাকে।
লিনার মনটাও ভালো নেই। বাড়িতে আসার পর থেকে লিনাকে চিন্তিত দেখাচ্ছে। সায়রার মনটাও ভালো নেই, তবুও লিনার কাছে জিজ্ঞাসা করার সিদ্ধান্ত নেয়। লিনা তার নিজের কক্ষের বারান্দায় দাঁড়িয়েছিল। সন্ধ্যা নেমে রাতের অন্ধকার উকিয়ে দিচ্ছে। সায়রা পেছন থেকে লিনার কাঁধে হাত রাখে। লিনা কিছুটা চমকে ওঠে। পেছনে তাকিয়ে সায়রাকে দেখে আবার আগের মতো সামনে তাকিয়ে থাকে। সায়রা শান্ত কণ্ঠস্বরে জিজ্ঞেস করে,
কি হয়েছে লিনা?
লিনা তাকায় না, ওভাবেই দাঁড়িয়ে থেকে বলে।
জানো, আমি না ভাইয়াকে অনেক ভালোবাসি, অনেক বেশি। আমি জানি না তুমি কে, কোথায় চলে গিয়েছিলে বা আবার কোথা থেকে ফিরে এসেছো, আর আমি জানতেও চাই না। শুধু একটা কথা বলতে চাই, ভাইয়া তোমাকে তার জীবনের থেকেও বেশি ভালোবাসে। আমার এখনো স্পষ্ট মনে আছে, দিদা যখন মারা যায় ভাইয়া তখন একটু কাঁদেনি, শুধু একটা কথা বলেছিল,
আমি কেন তোমাকে এত ভালোবাসি? তোমাকে ভালোবেসে আমি নিজের সাথে সাথে আমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মানুষটিকেও কষ্ট দিয়েছি। এখন আমি কাকে জড়িয়ে ধরে কাঁদবো দিদা?
আর একটি কথাও বলেনি। আমি জানি না তুমি কেন বা কোথায় চলে গিয়েছিলে, কিন্তু আমি তোমার হাত জোর করে বলছি, দ্বিতীয়বার আর আমার ভাইয়াকে ছেড়ে যেও না, সে মরে যাবে।
সায়রা চুপ করে শুনছিল। একটা মানুষ তাকে এতটা ভালোবাসতে পারে কি করে? লিনা আবার বলতে শুরু করলো।
ভাইয়া থাকলে সেই তোমাকে বলতো সব, তবে এখন যেহেতু সে নেই, তাই আমি তোমাকে কিছু সত্য বলতে চাই। আমরা যাকে মা বাবা বলি সে আমাদের আসল বাবা মা নয়। আমি জন্মগ্রহণ করতে গিয়ে আমার মা মারা যায়, আর ভাইয়া ছোট্ট থেকেই দিদার কাছে ছিল। আমার বাবা আমাকে ঘৃণা করত, এমনিতেও তার সাথে আমাদের তেমন দেখা হতো না। মাঝে মাঝে যখন আসতো তখন আমার সাথে কোনো কথা বলতো না। ভাইয়া এই জিনিসটা ঠিক বুঝতে পারে। আমি ছোট ছিলাম আর আমার আম্মা মানে আমাকে যে মানুষ করেছে তার সন্তান ছিল না, তাই তার হাতে তুলে দে। আমিও এতে খুশি ছিলাম। আমাকে আমার আসল বাবা দেখতে পারতো না বলে ভাইয়াও বাবাকে দেখতে পারতো না, ঘৃণা করত। অনেকবার বাবাকে বোঝাতে চেয়েছে ভাইয়া, কিন্তু সে বোঝার চেষ্টা করেনি। তাই ভাইয়া সিদ্ধান্ত নেয় তার পিতামাতার পরিচয় দেবে আমার আম্মা আপ্পাকে। আম্মা আপ্পাও এতে খুশি ছিল, শুধু খুশি ছিল না বাবা। আজকে মসজিদে মেজরকে দেখেছিলে না? সে আমার বাবা, আমার জন্মদাতা পিতা। এই গোটা দুনিয়ার কাছে আমাদের পরিচয় আমরা আম্মা আব্বার সন্তান। কিন্তু ভাইয়া ছোট্ট থেকেই দিদার কাছে মানুষ হয়েছে এবং দিদা মারা যাবার পর এই বাড়ি আমার নামে লিখে দেয়, আর ভাইয়া ডাক্তারি পড়তে বিদেশ চলে যায়। আমাদের জীবনটা সহজ ছিল না। আমি আর ভাইয়া আম্মা আব্বাকে অনেক ভালোবাসি। তারা যে আমাদের মা বাবা না তা কখনো বুঝতে দেইনি।
অতীত রইল। আমি জানি ভাইয়ার জীবন সহজ হবে যদি তুমি তার পাশে থাকো।
সায়রার চোখ থেকে টপ টপ করে পানি পড়ছে। এতদিন সে ভেবেছে তার জীবনটাই অগোছালো, তার জীবনটাই কঠিন, অথচ বাইরের দুনিয়ার সাথে না মিশলে হয়তো কখনো জানতেই পারতো না প্রত্যেকটা মানুষ গভীর কিছু ক্ষত নিয়ে হাসি মুখে বেঁচে আছে। লিনাও তার চোখের পানি মুছে সায়রার দিকে তাকায়। সায়রার হাত দুটি ধরে বলে,
হয়েছে এখন কান্নাকাটি বন্ধ। তুমি বয়সে আমার থেকে দুই থেকে তিন বছরের ছোট হবে, তাই আমি নাম ধরে ডাকবো, ঠিক আছে? আমার ভাইয়াকে একটু শান্তি দিও সায়রা। ভাইয়া তার কিরণকে একটু বেশিই ভালোবাসে।
সায়রা চোখ নামিয়ে নেয়। তার হাতে কি আদৌ কিছু আছে? সে চাইলেই কি থাকতে পারবে?
আচ্ছা, ভাইয়া তোমাকে কিরণ বলে ডাকতো কেন?
সায়রা ভাবনা রেখে উত্তর দেয়,
কিরণ আমার নাম, সায়রা খান কিরণ।
ও, তাই বলি।
সায়রা চলে আসে তার নিজের কক্ষে। তার মনকে শান্ত করতে হবে, তাকে যে থাকতেই হবে তাহারিয়ানের কাছে। পেরিয়ে গেছে আরো তেরোটি দিন। এই তেরোটা দিন কি করে কেটেছে সায়রার তা একমাত্র সেই জানে। ভালোবাসলে বুঝি এভাবেই যন্ত্রণা পেতে হয়। এই তেরো দিনে চার দিন আগে একটি মাত্র চিঠি পেয়েছে তাহারিয়ানের। সে ঠিক আছে, সায়রাকে চিন্তা করতে মানা করেছে। তাই কি সায়রার মন শান্ত হয়ে গিয়েছে? না, তার তো প্রতিটা মুহূর্ত কাটে অসহ্য যন্ত্রণায়। সায়রা ভুলতেই বসেছে তার এখানে আসার কারণ। ভালোবাসা বুঝি এমনই, সব কিছু মস্তিষ্ক থেকে মুছে দেয়, শুধু রক্তের বিন্দু কণায় রেখে দেয় তার প্রিয় মানুষটির স্মৃতি। তবে এখন তার চিন্তা হচ্ছে অলিভিয়াকে নিয়ে। মেয়েটির তো তিন দিন আগে দেখা করার কথা ছিল, তাহলে আসলো না কেন? তবে কি সায়রার বিয়ের কারণে কোনো সমস্যা হয়েছে? নানা রকম চিন্তায় মাথা যন্ত্রণা শুরু হয়। এ কেমন পরিস্থিতি! এত চিন্তা ভাবনা নিয়ে আর বসে থাকার ইচ্ছা হলো না সায়রার। তার ব্যাগে ঘুমের ওষুধ ছিল, একটি এই সন্ধ্যাবেলায় খেয়ে নিল। অল্প সময়েই গভীর ঘুমে তলিয়ে গেল। রাত এগারোটা আঠেরো। ধীর পায়ে তার নিজ কক্ষে প্রবেশ করল তাহারিয়ান। চোখের সামনে সবকিছু অস্পষ্ট লাগছে। কোন রকম বিছানার কাছে গিয়ে হাঁটু গেড়ে বসল সে। সেখানে বসেই শরীর থেকে শার্টটা খুলে মেঝেতে ছুঁড়ে মারল। নিচে বসে বিছানায় মাথা রেখে সায়রার মুখের দিকে তাকালো তাহারিয়ান। সবকিছু অস্পষ্ট লাগলেও তার কিরণকে স্পষ্ট দেখতে পাচ্ছে সে। সায়রার ঘুমন্ত মুখোদয়ের দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে আছে তাহারিয়ান। ঠোঁটে মৃদু হাসি, মৃদু স্বরে বলল,
কিরণ, এই যে আমার এত যন্ত্রণা তোমার মুখটি দেখার পরেই যেন অদৃশ্য হয়ে গেল।
কেন এত মায়াবিনী তুমি? যতবার তাকাই মায়ায় পড়ে যাই, ভুলে যাই সব যন্ত্রণা। আচ্ছা, আমি যদি আমার এই কাঁপা কাঁপা শীতল হাত দিয়ে তোমার গাল স্পর্শ করি, তবে কি তোমার ঘুম ভেঙে যাবে? তবে থাক, তুমি ঘুমাও। তোমার শুভ্রতা আমাকে বশ করে ফেলেছে। আমার চোখ বন্ধ হয়ে যাচ্ছে কিরণ, আমি কি মারা যাব? কিন্তু আমি তো এখন মরতে চাই না, আমি তো তোমার সাথে বাঁচতে চাই। ও কিরণ, আমার মায়াবিনী, আমি আর তাকিয়ে থাকতে পারছি না। তোমার রিয়ানের খুব ঘুম পাচ্ছে, আমি একটু ঘুমাই, তুমি কিন্তু আমাকে জাগিয়ে দিও, ঠিক আছে? মনে করে জাগিয়ে দিও, বেশি ঘুমোতে দিও না, দিও না।
বলতে বলতেই মাটিতে ঢলে পড়ল তাহারিয়ান। তার সুঠাম দেহ মেঝেতে লুটিয়ে পড়তেই ঠাস করে শব্দ হলো। সায়রা তো ঘুমের ওষুধ খেয়েছিল, তার কানে তো কোনো শব্দ যাওয়ার কথা না। কি অদ্ভুত ব্যাপার, তার ঘুম ভেঙে গেল। বিছানার পাশে থাকা বাতির সুইচ দিতেই তার দুনিয়া অন্ধকার হয়ে উঠল। তার মাথা চক্কর দিয়ে উঠল। তাহারিয়ানকে মেঝেতে পড়ে থাকতে দেখে চিৎকার করে উঠল,
তাহরিয়ান!
বিছানা থেকে নেমে তাহারিয়ানের মাথা নিজের কোলে নিয়ে কান্না মিশ্রিত কণ্ঠস্বরে বলতে লাগলো,
কি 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 হয়েছে আপনার? তাকান আমার দিকে। তাহরিয়ান, দেখুন আমি ডাকছি আপনাকে। এই তাহরিয়ান, তাকান না।
সায়রার কান্নার গতি আরও বৃদ্ধি পাচ্ছে, শব্দ আরও প্রখর হচ্ছে। সায়রার চিৎকার শুনে লিনা দৌড়ে সায়রার কক্ষে আসে। নিজের প্রাণ প্রিয় ভাইকে রক্তাক্ত অবস্থায় এভাবে পড়ে থাকতে দেখে তার নিঃশ্বাসও বন্ধ হয়ে যাওয়ার জোগাড়। লিনা তাহারিয়ানের হাত ধরে বসে পড়ে। লিনাকে দেখে সায়রা আরও উচ্চ শব্দে কেঁদে উঠে বলে,
লিনা, লিনা, তাহরিয়ানের কি হয়েছে? ও ঠিক হয়ে যাবে তো? কথা কেন বলছে না? এই তাহরিয়ান, দেখুন না, দেখুন না, আমি পাগল হয়ে যাচ্ছি।
সায়রাকে এভাবে কাঁদতে দেখে লিনা নিজের কান্না আটকে নিয়ে রুম থেকে বেরিয়ে যায়। সায়রা তাহারিয়ানের কাঁধের ক্ষতস্থানে হাত দিয়ে চেপে ধরে। ব্যান্ডেজের উপর দিয়েই রক্ত গড়িয়ে পড়ছে। সায়রার ভয় আরও বৃদ্ধি পাচ্ছে। তখন লিনা আবার ঘরে আসে, তার সাথে আরও কয়েকজন মধ্যবয়স্ক লোক। লিনা পাশের বাসা থেকে তাদের ডেকে এনেছে। লোকগুলো তাহারিয়ানকে কোনো রকম তুলে বাইরে নিয়ে যায়। তাহারিয়ানের শক্ত সুঠাম গঠনের দেহ তাদের তুলতে বেশ অসুবিধা পোহাতে হচ্ছে। লিনা আর সায়রা পেছন পেছন গিয়ে তাহারিয়ানকে গাড়িতে উঠিয়ে হসপিটালের উদ্দেশ্যে রওনা দেয়। তাহারিয়ানকে দ্রুত অপারেশনের জন্য নেওয়া হয়। সায়রার সম্পূর্ণ শরীর থরথর করে কাঁপছে। লিনা এতক্ষণ শান্ত থাকলেও এখন সে আর শান্ত থাকতে পারল না, কেঁদে উঠল। সায়রার গলা শুকিয়ে যাচ্ছে, মনে মনে একটা কথা বলছে,
আমার তাহরিয়ানের কিছু হবে না তো? না, আমার তাহরিয়ানের কিচ্ছু হবে না।
সায়রাও তার নিজের চোখ আর খুলে রাখতে পারল না। তাহারিয়ানের কেবিনের সামনেই জ্ঞান হারিয়ে লুটিয়ে পড়ল। এইরকম পরিস্থিতিতে সে কখনো পড়েনি, তার মধ্যে ঘটনাটা যখন তার তাহারিয়ানকে নিয়ে। যুদ্ধক্ষেত্রে কাঁধে গুলি লেগেছিল তাহারিয়ানের। সাময়িক প্রাথমিক চিকিৎসার বাইরে কিছু করার ব্যবস্থা ছিল না, পরিস্থিতিটাই তেমন। এই ভয়হীন তাহারিয়ানেরও কিছু একটার ভয় হলো। কোনো রকম চিকিৎসা নিয়ে বাড়িতে ফিরে যাওয়ার সিদ্ধান্ত নিল। সে যদি মারা যায়, শেষ নিঃশ্বাসের আগে প্রিয় মানুষটির মুখটি দেখতে পাবে না? না, তাকে দেখতেই হবে। সাথে বলে গেল বেঁচে থাকলে দ্রুত ফিরে আসবে। মনে মনে একটি প্রার্থনাই করছিল, তার কিরণকে এক নজর না দেখা অব্দি সে যেন মারা না যায়। চার ঘন্টা অসহ্য যন্ত্রণা নিয়ে পায়ে হেঁটে নিজের বাড়িতে ফিরেছিল। তার কিরণকে দেখা মাত্রই যেন সব যন্ত্রণা গায়েব হয়ে গেল। হসপিটাল কি আর হসপিটালের অবস্থায় রয়েছে? যুদ্ধ বিধ্বস্ত দেশ, দু একজন কর্তব্য পালন করতে আসে। তাহারিয়ানের গুলিটা আগেই বের করা হয়েছে, তবে অতিরিক্ত রক্তক্ষরণের কারণে শরীরের অবস্থা খারাপ, তাকে রক্ত দিতে হবে। সায়রার জ্ঞান ফিরেছে, সে আর কাঁদছে না, শান্ত হয়ে কিছু একটা ভাবছে। তাহারিয়ানের রক্তের সাথে তার রক্তের মিল নেই, তাই লিনা রক্ত দিচ্ছে। ইতিমধ্যে প্রায় ছ ঘন্টা পেরিয়ে গেছে। রক্ত দেওয়ার পরপরই তাহারিয়ানের শরীর আগের তুলনায় ভালো হয়েছে, তবে সায়রা এখনও শান্ত হয়ে বসে আছে। প্রায় এগারো ঘন্টা পর তাহারিয়ানের জ্ঞান ফেরে। ডক্টরের দিকে তাকিয়ে অস্পষ্ট স্বরে বলে,
কিরণকে আসতে বলুন।
ডক্টর কিছু না বলে বাইরে এসে সায়রাকে ভেতরে যেতে বলে। সায়রার কর্ণে এই মুহূর্তে যেন কিছুই ঢুকছে না। লিনা সায়রার বাহুতে হালকা ধাক্কা দিতেই সায়রা চোখ বন্ধ করে বড় করে প্রশ্বাস নেয়। কোনো দিকে না তাকিয়ে কেবিনে চলে যায়। তাহারিয়ান বেডে হেলান দিয়ে বসে আছে, কিছু একটা ভাবছে। সায়রা ভেতর থেকে দরজা বন্ধ করে তাহারিয়ানের সামনে দাঁড়ায়। তাহারিয়ান সায়রার দিকে তাকিয়ে স্মিত হাসে। সায়রা মনে মনে নিজেকে শান্ত করে, নিজেকে স্বাভাবিক রেখে সরাসরি বলে,
এই পাগলামিটার কোনো যথাযথ ব্যাখ্যা আছে আপনার কাছে?
তাহারিয়ান সায়রার কথার মানে ঠিকই বুঝতে পারে, তবুও এই মুহূর্তে এইসব নিয়ে কথা বলতে চায় না।
কেন এসেছেন এখানে? এতটা পথ পায়ে হেঁটে যদি আপনার কিছু হয়ে যেত?
তাহারিয়ান স্মিত হাসে, সায়রার দিকে তাকিয়ে ঠোঁট উল্টিয়ে বলে,
ওখানে থাকলেই হয়তো মরে যেতাম। বিশ্বাস করো, যখন তোমার মুখটা দেখলাম আমার সব যন্ত্রণা গায়েব। এসেছিলাম বলেই বেঁচে গেলাম।
আচ্ছা, এই কিরণ নামক ওষুধটা যে মরণ রোগকেও হার মানাতে পারে, আগে বললে না কেন? তাহলে তো আমার কিরণের কিরণবন্দি করে সঙ্গে নিতাম।
তাহারিয়ানের এইসব কথা বেশ বিরক্ত হচ্ছে সায়রা। লোকটা অসময়ে মজা করছে, সত্যি যদি কিছু হয়ে যেত। তাহারিয়ান একটি দীর্ঘশ্বাস ফেলল। হাতে থাকা স্যালাইনের নলটি খুলে বেড থেকে উঠে দাঁড়ালো। সায়রা শুধু তাকিয়ে দেখছে। তাহারিয়ান সায়রার দুহাত ধরে ছোট্ট করে ঠোঁট ছোঁয়ায়। সায়রার চোখে তাকিয়ে মৃদু হেসে বলে,
তাহরিয়ানের দুর্বলতা তুমি, ভয়ও ছিল যদি শেষবারের মতো দেখতে না পাই তাহলে মরেও শান্তি পেতাম না।
সায়রার ছলো ছলো নয়নে তাহারিয়ানের দিকে তাকিয়ে বলে,
আমি চলে গেলে কি করে থাকবেন? আমাকে তো আমার সময় আবার ফিরে যেতে হবে। আমি চাইলেও কি মহাবিশ্বের ইচ্ছেকে আটকাতে পারবো? তখন কি করবেন?
তাহারিয়ান সোজা সাপটা জবাব দেয়,
মরে যাব।
সায়রার রাগ হলো, প্রচুর পরিমাণে রাগ হলো। তাহারিয়ানের হাত থেকে নিজের হাত এক ঝটকায় ছাড়িয়ে নিল। আটকে যাওয়া কণ্ঠে বলল,
কেন এত আসক্ত হচ্ছেন? হ্যাঁ, কেন এত ভালোবাসতে হবে অন্য একটি মেয়েকে যে আপনাকে কষ্ট দেয়? ভালোবাসবেন না আমাকে, ঘৃণা করুন। আমার মতো খারাপ মানুষকে ভালোবাসতে নেই। আমি বারবার আপনাকে কষ্ট দেব।
তাহারিয়ান শান্ত দৃষ্টিতেই বলল,
বারবার কষ্ট দেওয়ার জন্য হলেও ফিরে এসো। তুমি আমাকে নরক যন্ত্রণা দেওয়ার জন্য হলেও ফিরে এসো, তবুও আমি অপেক্ষা করতে রাজি।
সায়রা নিজেকে আর সামলে রাখতে পারল না। কেন একটি মানুষ তাকে এতটা ভালোবাসবে যে ভালোবাসার বিনিময়ে সে কিছুই দিতে পারবে না? সায়রা দাঁতে দাঁত চেপে দরজা খুলে বেরিয়ে যেতে চাইলে তাহারিয়ান সায়রার হাত ধরে ফেলে, একটানে নিজের বক্ষে মিশিয়ে নেয়। সায়রা কেঁদে ওঠে। তাহারিয়ানের বুকে একের পর এক আঘাত করে বলতে থাকে,